I grew up in a place.
Hello guys, welcome to your channel blogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নীলপুর জাগরণী মাঠের কাছে, যেখানে কালকে রয়েছে অনুষ্ঠান।
Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions, say.
Hello guys, welcome to your channel blogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নীলপুর জাগরণী মাঠের কাছে, যেখানে কালকে রয়েছে অনুষ্ঠান। সকল স্টাররা আর কি দেখতে পাচ্ছ, উপরে ব্যানার রয়েছে, প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ। তো আস্তে আস্তে করে আমরা ভেতরে প্রবেশ করব, ঠিক আছে। অনেক রকম খাদ্য স্টলও বসবে আমি যা শুনেছি। তো প্রতি বছরের মতো বন্ধুরা আমরা ইতিমধ্যে প্রবেশ করতে চলেছি। দেখতে পাচ্ছ 12ই জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। জাগরণী সংঘের কাছে আমরা চলে এসেছি khaddo mela, দেখতে পাচ্ছ ব্যানারটি রয়েছে, আর সামনে প্রস্তুতি পর্ব চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে স্টলগুলো আর কি ভিজিট করে দেবো, ঠিক আছে। কালকেই আমি চলে আসবো, তোমাদেরকে স্টলগুলো ভিজিট করিয়ে দেখাবো যে কি কি স্টল বসেছে এই 2025 খাদ্য মেলাতে। তোমরা দেখতে পাচ্ছ নীলপুর যুব উৎসব, যেখানে সমস্ত কিছু প্রস্তুতি ইতিমধ্যে তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রকম কাজ আরম্ভ হয়ে গেছে এখানে। তো বিভিন্ন স্টল এখান থেকে পুরো এই পর্যন্ত সেট পর্যন্ত চলে এসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা একটা ব্যানার রয়েছে। আস্তে আস্তে করে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। স্টেজটা তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে তৈরি হচ্ছে ওই দিকটায়। সো বন্ধুরা, এইটা হলো মেন স্টেজ, যেটা জাগরণী সংঘের মাঠে আয়োজিত হচ্ছে এই বড় নীলপুর যুব উৎসবটি। তো তারকারা চলে আসছে, টলিউডের তারকারা 12 থেকে 16 তারিখ পর্যন্ত তোমরা দেখতে পাবে। প্রতিদিন এক একটা করে তারকা এখানে আসবে আর আসতে চলেছে। যারা দূর দূর থেকে আসছো অবশ্যই তোমাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই এই অনুষ্ঠানে তোমরা আসতে পারো। খুব ভালো একটি অনুষ্ঠান হতে চলেছে এই নীলপুরের জাগরণী সংঘের মাঠে। তো চলো তোমরা দেখতে থাকো।
সমস্ত কিছু ইনফরমেশান তোমাদেরকে জানিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম আজকে এসে। তো তোমরা দেখতে পাচ্ছ দুপুরবেলার টাইম হতে চলেছে, কে কে আসছে না আসছে তোমরা জানতে পারবে আমার এই ভিডিওটা দেখলে। দেখো আমার এই চ্যানেলকে subscribe and share like comment অবশ্যই করে দিও। ইনফরমেশান শুধু আমার চ্যানেলেই পাবে। বন্ধুরা তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে সমস্ত কিছু তো জানিয়েছি তথ্য। আর একটা লাস্টের দিকে তোমাদেরকে জানাতে চলেছি একটা জিনিস, যেটা হচ্ছে এখানে তোমরা কি করে আসবে। মেলাটা তো আমরা তোমাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে, কিন্তু কি করে আসবে যারা হচ্ছে বর্ধমান স্টেশন থেকে আসতে চলেছে, বর্ধমান স্টেশন থেকে তোমরা একদম টোটো করে জাগরণী সংঘের মাঠে চলে আসতে পারো মাত্র 30 টাকা মূল্য দিয়ে। তো অবশ্যই যারা বর্ধমানের বাসিন্দা তারা তো জানোই যে নীলপুরের জাগরণী সংঘের মাঠটা কোথায় রয়েছে, ঠিক আছে। আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করতে থাকো।